আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত এলাকাবাসী, আল্লাহ প্রতি শুকরিয়া, নবী প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আমরা এই মুহূর্তে নগরঘাটা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাগের খাল এবং রাইসমিল মোড়ের মাঝখানে একটা রাস্তা জনাকীর্ণ অবস্থা। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে এই মুহূর্তে আমরা সংস্কারের কিছু কাজ আমরা সম্পন্ন করতে যাচ্ছি। তো আপনারা দেখতেছেন আমাদের কর্মীরা বিভিন্নভাবে তারা সহযোগিতা করতেছে। আমাদের মুসলিম ভাই মিজান মফজুল, তারপরে মাসুদ, মামুন এবং খালেদ সাহেব, বিভিন্ন লোকজন আমাদের কর্মীরা আছে। আপনারা আমাদের দোয়া করেন এইভাবে যেন মানুষের কল্যাণের জন্য যেন কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে এবং বাংলাদেশ জামাত ইসলামের জন্য আপনারা দোয়া করবেন। যারা এই দল করে এইভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে এবং এই রাস্তা যেন আরও পরবর্তীতে সুন্দর হয় এবং ভালো হয়। রাস্তা যেন সামনে আরও খারাপ আছে, এইভাবে যত রাস্তা আছে আমরা সবাই মিলে যেন সংস্কার করতে পারি এবং পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ এগুলো করে দেবো, মানুষ যাতে ভালোভাবে এবং সুন্দরভাবে চলাচলা চলাফেরা করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কাজটা যেন আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নগরঘাটা ইউনিয়ন জামাত ইসলামী কর্তৃক আয়োজিত নগরঘাটা তিন নম্বর ওয়ার্ডের রাইস মিল মোড় এবং বাগের খাল এলাকায় একটা রাস্তা খুব জরাজীর্ণ। তা আমরা জামাত ইসলামের উদ্যোগে এটা সংস্কারের জন্য কিছু ইট এনে এটা সংস্কার করার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা জনগণের জন্য এই জনকল্যাণমূলক কাজ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা যেন ওঠে, এটা যেন
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই রাস্তা সংস্কারের কাজ নগর তিন নম্বর ওয়ার্ডের এবং তিন নম্বর এবং দুই নম্বর ওয়ার্ড মিলে এই যে রাস্তা সংস্কারের কাজ আমরা করিতেছি, এরকম যেন উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি এবং আমাদের বাংলাদেশ জামাত ইসলামের জন্য আপনারা দোয়া করবেন যেন আগামীতে আমরা এরকম উন্নয়নমূলক কাজ করতে পারি।
অব্যাহত রাখতে পারে।
ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা তিরিশ মাইল থেকে কাবাসডাঙ্গা এবং ঋষিপাড়ার কাজ আমরা কিছু সংস্কারের কাজ করেছি এবং বাকি যে কাজগুলো যেন আমরা পর্যায়ক্রমে এভাবে করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তিন নম্বর ওয়ার্ড।